হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন হয়ে গেছে দুপুর, মানে এখন বাজে দুপুর একটা, আর আমরা চলে যাচ্ছি আজকে পুচকির নতুন স্কুল দেখতে। তো পুচকি কোন স্কুলে ভর্তি হবে সেই স্কুলটা আজকে আমি তোমাদেরকে দেখাই, চলো। তো আমরা এখন চলে যাচ্ছি গ্রামের মাঝে রাস্তা দিয়ে, মানে স্কুলটা মেন রোড থেকে একটু ভেতরে, আর রাস্তাটাও খুব একটা ভালো না, তাই জন্য টোটো তেমন চলাচল করে না। প্রথমে আমরা টোটো করে আসছিলাম, কিন্তু টোটোওয়ালা আমাদেরকে মেন রোডেই নামিয়ে দিল আর বলল যে এইদিকে রাস্তা খারাপ, তাই জন্য ওইদিকে আর যাব না। তো আমরা আর কি করব, হেঁটেই রওনা দিলাম। তো হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে আমরা পেয়ে গেলাম একটা টোটো, আর সেই টোটোতেই উঠে পড়লাম। পুচকির এই স্কুলে আগে আমরা কোনোদিনও যাইনি, তো আজকে আমরা স্কুলটা দেখতেই যাচ্ছি আর স্কুলে একটু কথাও বলে আসবো। মানে এর আগে একবার এসেছিলাম, কিন্তু মানে ভেতরটা আর ঘুরে দেখা হয়নি। আসলে স্কুলটা তখন বন্ধ ছিল যেই সময় এসেছিলাম, তো তাই জন্য আজকে ভাবলাম যে আজকে একটু ভেতরটা দেখেও আসি আর একটু কথা বলেও আসবো। আর এই দেখো স্কুলের রাস্তাটা মানে এত খারাপ, কোনো টোটোই ঢুকতে চায় না। আর এই টোটোটা যাওয়া বা এসেছে আর আমরা উঠেছি, তো মনে হচ্ছে যে টোটো থেকে কোন সময় যে পড়বো, টোটোটা উল্টেই যাবে না, মানে রাস্তাটা প্রচণ্ডই খারাপ। আর কিছু দূর পর থেকে ভালো রাস্তা শুরু হয়েছে। আর এই দেখো ওর স্কুলে যাওয়ার পথে আবার পড়ছে সামনে একটা ডিএড বিএড কলেজ বোধহয় এটা, তো ওইটা ক্রস করে তারপরে কিছু দূর এই যে এখান থেকে ভালো রাস্তা শুরু হয়েছে, আর তারপরে এই রাস্তাটা কিছুটা যাওয়ার পরে তারপরে ওই যে সামনে দেখা যাচ্ছে সাদা করে একটা স্কুল, যে ছোট্ট একটা বাড়ির মতো, ওইটাই ওর স্কুল। আর স্কুলের পাশেই এই দেখো সর্ষে ক্ষেত, দেখেছো কি সুন্দর, দুই সাইডেই দুই সাইডে কি সুন্দর হলুদ হলুদ হয়ে আছে। ভাবছি যে আসার সময় এগুলোতে নেমে একটু ভিডিও করে নেব। এই দেখো ওর স্কুলের কাছাকাছি চলে এসেছি আমরা। আর এই দেখো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ওর স্কুলে। এই যে ওর স্কুলের ওর স্কুলের নাম হলো অক্সফোর্ড জিনিয়াস স্কুল। তো প্রথমে স্কুলে ঢুকে আমরা প্রথমে ঢুকেছিলাম হলো অফিস রুমে, তো ওখানে কিছু কথা বলার ছিল, তো কথা টথা বলে নিয়ে তারপরে চলে এসেছিলাম ওর রুমটা দেখতে। এই যে এই রুমে ও বসবে। আর রুম টুম দেখা হয়ে গেল, পুচকি তো রুম দেখে খুব আনন্দ পেলো। আর তারপরে এখানে এই যে ফুলগুলো দেখছিলাম, ওখানে খুব সুন্দর সুন্দর গোলাপ ফুলের গাছ লাগানো হয়েছিল, আর কি বড় বড় ছিল গোলাপগুলো, খুব সুন্দর ছিল।
সুন্দর দেখি তোমাকে।
তো এই দেখো স্কুলটা আমি তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম সম্পূর্ণ স্কুলটা।
এই যে রোজগুলো, রোজ।
স্কুলটা নতুনই হয়েছে, খুব বেশি দিন হয়নি স্কুলটার।
চলো।
আর স্কুলটা বেশ ভালোই, সিবিএসসি বোর্ডের। তো ওর তো খুব ও তো খুব আনন্দ পেয়েছে স্কুলে এসে।
ইয়ে কেমন লাগছে? মজা লাগছে স্কুলে এসে? এটা তোমার স্কুল হবে? ভালো লাগছে তোমার স্কুলে? ভালো লেগেছে ক্লাসরুমটা?
ঠিক আছে, চলো তাহলে চলো তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই। টাটা করে দাও সবাইকে, টাটা।